ওম শ্রী ওম গং গোবিন্দায়।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। প্রত্যেককে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। নিয়ম অনুযায়ী সরস্বতী পুজো এইবারে দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো রবিবার কিন্তু যারা পুজো দিচ্ছেন তারা বারোটার পরে দিচ্ছেন, আর সোমবারে যারা দিচ্ছেন তারা একদম ফার্স্ট মর্নিং। আমি কিন্তু রবিবারে জোগাড়টা করে ফেলেছিলাম। আসলে বুঝতেই পারছো একা সংসার তো, একা সংসারে সকাল সকাল মানে পুরোহিত মশাই কিন্তু ভোর চারটের সময় পুজোর কথা বলেছেন যদি আমি সোমবারে পুজো করি। তো আজকে চেষ্টা করলাম যে যদি হয়ে যাচ্ছে তো হয়ে যাক। আজকে কিন্তু আমাদের পাড়ায় এমনিতে গোটা বাড়িতেই পুজো হচ্ছে, তো সব বাড়িতেই যখন পুজো হচ্ছে তখন আমাদের বাড়িতে কেন বাকি থাকে, সেই জন্য কিন্তু চেষ্টা করলাম আজকেই পুরোহিত মশাইকে ধরে বেঁধে পুজোটা দেওয়া করিয়ে দিই। আসলে কি বলতো, এই সমস্ত দিনে না পুরোহিতদের ডিমান্ড প্রচুর পরিমাণের, আর কোনোভাবে যদি আমি হাতছাড়া করে দিই তাহলে মনে হয় পুজোটা আমার এমনিতেই হয়তো আমাকেই করে উঠতে হবে, তাছাড়া হয়তো অন্যরকমভাবে পুরোহিতকে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সকাল থেকে তো খুব ভালো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা ঠাকুরকে আমি একেবারে ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে তারপরে দেখো ঠাকুর ঘরটাকেও সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এরপর কিন্তু আমি রান্না জোগাড়টা আগে সেরে ফেলবো।
গেছিলাম একটু বাজারে, বাজার করে আনলাম মাছ, সবজি সমস্ত কিছু, শাক টাক সমস্ত কিছু নিয়ে এলাম যেগুলো লাগে। তো চলো বন্ধুরা, রান্নাটাকে সেরে ফেলি, তারপর তো পুজো করব প্রায় একটা, দেখা যাক ব্রাহ্মণ কখন আসছে। তার আগে আমাকে রান্নাটা ঝটপট সেরে ফেলতে হবে। আর ওইদিকে ছেলে গেছে ড্রয়িংয়ে, তোকেও আবার আনতে যেতে হবে।
তোমরা হয়তো অনেকেই ভাববে যে এদিকে আজকে সরস্বতী পুজো আবার ছেলের ড্রয়িং। আসলে কি বলতো বন্ধুরা, ছেলের স্যার আর কি বলেছেন যে আজকে ড্রয়িং করতে যেতে, এখনও তো সরস্বতী পুজোর আর কি ষষ্ঠীটা লাগেনি, সেই কারণেই কিন্তু ছেলেকে পাঠিয়ে দিয়েছি, আমার কাজ করতে সুবিধা হবে। তবে হ্যাঁ, ওই যে নিয়ে যাওয়া আসা একটুখানি হয়রানি, আর মা হিসেবে তো হয়রানি আমার প্রত্যেকটা দিনের, তোমরা তো ভিডিওর মধ্যে দেখেই থাকো। আর আজকে দেখো রান্না বান্না সমস্ত কিছু জোগাড়, ঘরের কাজ, ঠাকুর ঘর ক্লিন করে তারপর ঠাকুরের সমস্ত রকমের পুজো জোগাড় করে আমি ভালোভাবে সরস্বতী পুজোটা দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে না রান্না বান্না যেটা করছি সেটা তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করব। কি বলতো, আমাদের তো সিজানো হয়, সিজানো ষষ্ঠী দুটোই হয়, কাদের কাদের হয় অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। তবে আজকে শুধুমাত্র খাওয়ার জন্য যেটুকু রান্না হবে, মাছ করব আর তার সঙ্গে হচ্ছে বাঁধাকপির তরকারি, ডাল, আর এদিকে ভাতটা বসিয়েছি। আর কালকে না বেশি রান্না হবে, সেটাও তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আমার ছেলে আর আমি দুইজনেই আজকে উপোস আছি, বিশেষ করে ছেলে উপোস আছে, এটা একটা বড় ব্যাপার। কেন কি দেখো পুজোটা হতে হতে অনেকটাই দেরি হবে। ছেলেকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভোরবেলায় যদি তুমি চাও তাহলে কালকে পুজো দিতে পারো, কিন্তু ছেলের উদ্দেশ্য যে আজকেই পুজো দেবে। সরস্বতী পুজো মানেই হচ্ছে দেখবে ছোট বাচ্চাদের কিংবা হচ্ছে ছাত্রদের, এই দুই নিয়েই কিন্তু হয় বিষয়টা। মানে ব্যাপার হচ্ছে ছোট যখন ছিলাম না তখন দেখতাম মা কিন্তু আমাদেরকে নিয়ে যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই সরস্বতী পুজো করতে বসতেন। আর এখন তো যেহেতু বাচ্চারা পড়াশোনা করছে তখন তো ধরো সরস্বতী পুজো করতেই হবে। আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি ওকে নিয়ে শ্বশুরবাড়িতে সরস্বতী পুজো করেছি। আর এখন যখন ছেলে পড়াশোনা করতে লেগেছে তখন শাশুড়ি মার নির্দেশেই কিন্তু আমি একা আলাদা করে সরস্বতী পুজো করি। তো চলো বন্ধুরা, জোগাড় যখন একা করছি তখন তোমাদের সাথে সেটা পুরোপুরিভাবে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা অনেকটাই হয়ে গেছিলো, ওটা কিন্তু কালকের জন্য আবার তুলে রাখছি। তার সাথে কিন্তু অনেকটাই বাঁধাকপি আরও মিক্স করতে হবে। আজকে যেহেতু অল্প অল্প রান্না করব, কাল তো অনেকগুলোই রান্না হবে, সেটা তোমরা অতি অবশ্যই দেখবে। আর এখানে কি বলতো বন্ধুরা, আমার ছেলে না এখনো উপোস করে আছে, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় অনেকটাই বাজতে চললো। ও বারবার জিজ্ঞেস করছিল যে মা এটা খাওয়া যাবে, ওটা খাওয়া যাবে। আমি তো বারবার বলছিলাম হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু ওর ইচ্ছা যে উপোস করেই পুজো দেবে। ইচ্ছাও করছে যে খাবো, আবার এদিকে কিন্তু ইচ্ছা যে না যতক্ষণ না পুজো হবে ততক্ষণ খাবো না। মানে কি বলতো, একটুখানি মানে চাইছে যে পুজোটার উপোস করেও থাকি, আবার পেটটা যেন খিদের মধ্যে চুচুও করছে। আসলে কি বলতো, বাচ্চা মানুষ তো কষ্টও হয় উপোস করতে। ওকে দেখে আমারও খুব খারাপ লাগছিল, অনেকটাই বাজছিল ঘড়ির কাঁটায়। এখন কিন্তু দুপুরবেলা হয়ে গেল, ওকে স্নানটা আমি করিয়ে দেবো আর আমিও স্নানটা করে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাছ নিয়ে এসেছিলাম, ওটা এখনও ধোয়া হয়নি, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অতি অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো আমি এই যে আলু আর হচ্ছে লাল আলু, দুটো আলু মিশিয়েই কিন্তু আমি একটা সিদ্ধ করে নিলাম। এটাকে আমি টক করব। আমাদের তো সিজানো তো মেনলি মাছের টকটা হবেই হবে, আর আজকে না একটুখানি এগিয়ে রাখছি, টক ঝোলটা করে রাখছি। আসলে হাতে টাইম ছিল সেই কারণেই, আর কালকে যেহেতু অনেকগুলোই রান্না হবে, অনেক রকম পদ রান্না হয় তো অনেকটাই টাইম লেগে যায়, সেই কারণে টকের যে প্রিপারেশনটা ওটা নিয়ে রাখছি, আর মাছগুলোকেও ধুয়ে ভালোভাবে রেখে দেবো। আর এখন দেখো আমি যে বাঁধাকপি তরকারিটা করছি, ততক্ষণে না ভাতটাও আমার হয়ে গেল। বাঁধাকপিটা ওদিকে না ভাপাতে দিয়ে দিয়েছি, ভাপাতে বলতে মশলার সাথেই আমি কষাতে দিয়ে দিয়েছি আর কি। তো চলো বন্ধুরা ঝটপট করে রান্নাটা করে ফেলি। একা সংসারে কিন্তু একাই জোগাড়, একাই সমস্ত কিছুর আমাকে সুবিধা মতো কাজও করে নিতে হয়, আর ছেলেরও খেয়াল রাখতে হয়। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, যে কোনো পুজোর দিনে কিন্তু দেখবে তাড়াহুড়োটা অতিরিক্ত লেগে যায়, ওই কারণেই কিন্তু এক মিনিটও কোনোভাবে রেস্ট না নিয়ে একটা কাজ করতে করতেই আর একটা কাজ করছি, যেন কি কোনো রকমভাবে পুজোটা টাইমটা আমার ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারি। তো চলো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ মাছটা নিয়ে এসেছি, আমি বাইরে মাছটা ধুয়ে ফেলবো। মাছটা না ধুয়ে ফেলবো বলতে গেলে কি বলতো, বাইরে মাছ ধুতে আমি বেশি পছন্দ করি, একেবারে বেসিনের মধ্যে না ধোয়া পছন্দ করি। আসলে জায়গা আছে সেই জন্যই কিন্তু বাইরে ধোয়াধুয়িটা করি আমি। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ মাছটা ধুতে বসে গেলাম ভালোভাবে। আর এদিকে না আমি মাছটা ঢাকা দিয়ে গেছিলাম, মানে টুলটা আর তার সঙ্গে হচ্ছে এই যে গামলাটা ছিল ওটা ঢাকা দিয়ে গেছিলাম, প্রোটেকশন আর কি এক্সট্রা। আসলে কি বলতো, কাকের যা জ্বলন, তারপর হচ্ছে বিড়ালেরও প্রচণ্ড জ্বলন এখানে, সেই কারণেই কিন্তু ভালোভাবে যদি ঠিকঠাক ঢাকা ঢুকো দিয়ে না রাখি না তাহলে কিন্তু খুব সমস্যায় দাঁড়ায়। তো চলো দেখতেই পাচ্ছ একা সংসারে কত তাড়াহুড়ো হচ্ছে, পুজোর দিন মানে বুঝতেই পারছো, এদিকে সরস্বতী পুজোর মানে হচ্ছে অনেক অনেক জোগাড়। ঘরে দেখবে ছোট ছোট পুজো করতে গেলেও কিন্তু অনেক জোগাড় লাগে। তো এইদিকে কিন্তু কতবার যে বাজার গেছি সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্রচুরবার বাজার গেছি আজকে, প্রায় হয়তো পাঁচ থেকে ছয়বার বাজার গেছি, কখনো এটা লাগবে কখনো সেইটা লাগবে করে করে বাজার গেছি। আর তারপর আমি রান্নায় হাত দিয়েছি, রান্নাটা হাত দিতে দিতেও ধরো একটু তো টাইম লেগে যায়, যেহেতু পুজোর দিন অনেকটাই তো এক্সট্রা টাইম আমাকে লেগেই যায়, যেহেতু কুটো কাটতে দুটো করার অন্য কেউ নেই। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাজগুলো করতে করতে তোমাদের সাথে কথা বলছি। মাছটা ধুতে আমার অনেক টাইম লাগে, কেন কি মাছ যদি ভালোভাবে না ধোয়া হয় তাহলে কিন্তু রান্না করতেও বেশ মন তৃপ্তি হয় না। আজকে না সুন্দরভাবে মাছগুলোকে পরিষ্কার করে একেবারে নুন হলুদ মাখিয়ে কিছুটা রান্না করেছিলাম, আর একেবারে কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, টক করব কালকে সেই কারণেই। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে না টুকটুক করে মাছ ধুতে থাকছি। আর আজকে দুই রকমের মাছ নিয়েছি, যেটা হচ্ছে বড় সাইজের চারাপোনা, যেটাকে কিনা অনেকেই বলে থাকে নানা রকমের নাম দেয় আর কি। আমাদের এখানে তো পার্শে মাছও বলে না, আমাদের এখানে চারাপোনাই বলে থাকে, কেউ বা মির বলে থাকে, কেউ বা হয়তো নানা রকমের নাম, বুঝতেই পারছো। আমি তো মোটামুটি আমাদের এদিকে যে নাম প্রচলিত সেটাই বলে থাকি। আর আমি দেখেছি ভিডিওর মধ্যে অনেকেই পার্শে মাছ বলে থাকে। আর তার সঙ্গে একটা মাছ ছিল, সেটা হচ্ছে রুই মাছ। তো চলো এই দুই মাছ নিয়েছি, যেটা হচ্ছে ছয়শো ছয়শো করে এক কিলো দুইশো। তো চলো এটা কিন্তু গোটাগুটি ওজন ছিল এক কিলো দুইশো, তারপর তো কাটাকুটির পর মোটামুটি এটা দাঁড়িয়ে যায় এক কিলো কিংবা নয়শো। আর এখানে দেখতেই পাচ্ছ মাছগুলো ধোয়ার পরে জায়গাটা নোংরা নোংরা লাগে তো, আর আঁশ একটা গন্ধ ছাড়ে, সেই জন্য না সার্ফ জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেবো। তবে এখন মোটামুটি জল দিয়ে দিচ্ছি। আর তাড়াহুড়োটা আমার অতিরিক্ত পরিমাণে লেগেছে, কেন কি এদিকে ঘড়ির কাঁটা কিন্তু একেবারে দৌড়ে দৌড়ে একটার কাঁটায় চলে গেছে। আর এদিকে পুরোহিত মশাইকে বারবার ফোন করছি কখন আসবেন, ওনার সাথে কিন্তু দেখা হলো একটু আগেই, যেহেতু সামনের বাড়িতে একটা পুজো ছিল করছিলেন, কিন্তু তবুও আমি বললাম যে জোগাড় আমার করাই আছে, আমি যদি স্নানটা করে একেবারে পুজোয় বসে যাই কোনো অসুবিধা হবে না। উনি বললেন না আমার আসতে দুটো বাজবে। তো দুটো যখন বেজেই যাবে তখন আমি রান্নাটা কমপ্লিট করেই নিই। তো চলো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এই যে আলু আর লাল আলু, মানে এমনি আলু, সাদা আলু আর লাল আলু দুটোই ছাড়িয়ে নিচ্ছি, সিদ্ধ করাই আছে। এটা খোসাটা ছাড়িয়ে আমি টকে দেবো সেই জন্যেই। আর এখানে না তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, তেঁতুলের টক করব মাছের দিয়ে। অনেকের আবার নিরামিষ ষষ্ঠী আছে, আমাদের কিন্তু নিরামিষ বলে কিছু নেই। আজকের দিনে আমাদের সধবা মেয়েদেরকে মাছ খেতেই হয়, যেটা শ্বশুরবাড়িতে প্রচলিত সেটাই করে এসেছি। আমার বাবার বাড়িতে আবার সরস্বতী পুজোর দিনে নিরামিষ খাওয়া হয়, মানে দুই দিকে দুই রকম। তো আমি এটাকে ধরে রেখেছি যেটা শ্বশুরবাড়ির নিয়ম সেই হিসাবেই। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু বাঁধাকপি তরকারিটা তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো করতে করতে হয়েও গেছে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ মাছগুলো দিয়ে একটা টক হবে, আর ওদিকে তেঁতুল জলটাও দেখো গুলানো আছে। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে মাছের তেল একদম গরম হয়ে গেছে, ডুবো তেলে মাছগুলোকে ভেজে নিই। আর মাছগুলো ভেজে যে সবই আজকে রান্না করব তা নয়, যেহেতু একা সংসারে অনেক কাজ, একটুখানি যদি কাজটা এগিয়ে রাখা যায় তাহলে মন্দ হয় না, সেই কারণে কিন্তু মাছগুলোকে ভেজে রাখছি। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকটা মাছ কিন্তু আছে, সেই কারণেই না কিছুটা তুলে রাখছি কালকে করব বলে। আমি এই যে তোমাদের সাথে গল্প করছি আর কাজ করছি, আমার যে কি পরিমাণে তাড়াহুড়োর মধ্যে করেছি আমি একমাত্র বলতে পারবো। আসলে কি বলতো, দেখতেই পাচ্ছ একটা জনপ্রাণীও বাড়ির মধ্যে নেই, তারই মধ্যে আবার ছেলেকে আনতে গেছি, ছেলেকে শরবত করে দিচ্ছি বারবার, আবার ওকে এর মাঝে স্নানও সারিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার স্নান হয়নি, এই যে একটুখানি আগেই রাখছি, যেহেতু পুরোহিত মশাই বললেন যে এখন আসতে দেরি আছে। আমার তো সমস্ত কিছু রেডি আছে, শুধুমাত্র ফলটা কেটে ঠাকুরকে একটু সাজাবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে। ওদিকে রান্নাঘরে যা টুকিটাকি রান্না ছিল, মানে কালকের মতো রান্না তো এখন করিনি, ওই যে টক ঝোলটা শুধুমাত্র করে রেখেছি, মাছটা অল্প ভেজে রেখেছি, আর বাঁধাকপির তরকারি আর ডাল। আর ছেলে তো ধরো মাছ টাছ খায় না, ওর জন্য কিছু একটা করতে হবে। আর কালকে তো যেহেতু রান্না বান্না অনেক হবে, সেগুলো সবজি আমাকে আজকেই কেটে নিতে হবে টাইম অনুযায়ী। এখন দেখতেই পাচ্ছ স্নান সেরে নিয়েছি, টুকটাক ফুল যেগুলো হয়েছিল সমস্তটাই তুলে দিলাম, আর দুটো গাঁদা ফুলের চেন এনেছি।
আর তাছাড়া কি বলতো, গাছে না অনেকগুলো গোলাপ হয়েছে, সেখান থেকেও কিন্তু মা সরস্বতীকে দেবো বলেই ঠিক করেছি। আর তাছাড়া দেখতেই পেয়েছো আগে ভিডিওতে যে গাঁদা ফুলও কিন্তু আমাদের বাড়িতে আছে, সেই দিয়ে কিন্তু মোটামুটি পুজো হয়ে যাবে। আর ধানের শীষ, গমের শীষ, যবের শীষ আর সর্ষের ফুল, এগুলো তো ধরো পুজোতে লাগেই লাগে, যেহেতু সরস্বতী পুজো মানেই হচ্ছে এগুলো লাগবেই। বাসক ফুল এগুলোকে কিন্তু জোগাড় করতে হয়েছে। আর ফলটা সকাল টাইমে না আমি যখন কিনতে গেছিলাম তখন মাও কিনতে গেছিলো ফল, তো মা ফলগুলো কিছুটা আমাকে দিয়েছে, এতে কিন্তু পুজোটা মোটামুটি আমার আজকে চলে যাবে। আর তাছাড়া কি বলতো, গোপাল সেবার জন্য কিন্তু আমাদের বাড়িতে ফল মোটামুটি তোলাই থাকে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে আমি সুন্দরভাবে মাকে সাজাচ্ছি, যতটুকু পেরেছি, যতটুকু আমার আয়ত্তে আছে, যতটুকু আমার সাধ্যে আছে, যতটুকু আমার জ্ঞানে আছে ততটুকু দিয়ে কিন্তু আমি সমস্ত রকমের পুজো করার চেষ্টা করি, ভক্তি ভরে করি। জানি না কতটা আমি অর্ঘ্য সাজাতে পারি, কিন্তু ভক্তিটা আমার মন থেকে উজাড় করে থাকে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে যে সমস্ত ফলগুলো দেবো সেগুলোকে ধুয়ে ভালোভাবে থালার মধ্যে সাজিয়ে নিলাম, আর কিছুটা ফল কেটে নিলাম। আর যখন আমি কাউকে প্রসাদ দেবো বা বাচ্চারা যখন আসবে তখন আমি আবারও ফলগুলো কেটে দেবো। আগে থেকে কিন্তু ফল যদি অনেকগুলো কাটি তাহলে দেখবে কালো হয়ে যায়, সেক্ষেত্রে তো দেখবে দেখতে ভালো লাগে না আর দিতেও ভালো লাগে না। এখন না পুরোহিত এই মুহূর্তে আসেননি, উনি আস্তে আস্তে জানি না কটা বাজবে, যখন উনি এলেন আমি ফোন করছি তখন দেখলাম যে প্রায় আড়াইটা। তো এই টাইমে পুজোয় বসলেন উনি, অনেকটাই দেরি। আর ছেলের না পেটের মধ্যে খিদেতে একদম পেট চুচু করছে, আমার তো প্রচণ্ড খারাপ লাগছিল। আমি বারবার আবারও বলছিলাম যে তুমি যদি চাও তাহলে আজকে খেয়ে নাও, কালকে ভোর চারটেই পুজো দেবে। কিন্তু আমার ছেলে বারবার বলছিল যে যখন অপেক্ষা করেছি তখন আরেকটু অপেক্ষা করি, আজকেই পুজোটা দেবো, ভোরবেলায় আমি ঘুম নষ্ট করবো না, এই কথাই বারবার বলছে। তো চলো বন্ধুরা, দেখতেই পেলে সকাল থেকে অনেক কাজবাজ হলো, বাজারঘাট করলাম, ছেলে সামলানো, ছেলেকে এদিক সেদিক নিয়ে যাওয়া আসা, রান্না বান্না, পুজোর জোগাড় সমস্ত কিছু করে এখন সুন্দরভাবে সরস্বতী পুজোটা করে নিচ্ছি। আর এই যে সরস্বতী পুজোটা করছি না, যে টাইমে এতটা মনের মধ্যে ভালো লাগছে যে কি বলবো, সুন্দর করে কিন্তু দেখো আমি সাজিয়ে নিয়েছি ফুলগুলোকে, তারপর ফুলের মালা দিয়েছি, তারপরে দেখো এখানে ভালোভাবে ফলগুলো কেটে নিয়েছি, মাকে যতটা পেরেছি ততটা দিয়ে আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখো যেখানে আমি হারমোনিয়ামটা রেখেছি, তারপরে হচ্ছে আমি এই যে তবলাগুলো সেগুলোও সাইডে রেখে দিয়েছি। মাকে দেখছো কত মিষ্টি না মুখটা, এই ঠাকুরটা কিন্তু আমার মা দিয়েছিল ছেলেকে। আর এমন সুন্দরভাবে আমি হারমোনিয়ামটা আর এই যে তবলাগুলো সেট করেছি যে বসতে কোনো অসুবিধা হবে না। ছোট্ট জায়গা তো, ছোট্ট জায়গার মধ্যে পুজোর আয়োজন, কিন্তু মনের মধ্যে ভক্তি থাকলে দেখবে ছোট্ট জায়গাতেও কিন্তু সুন্দরভাবে পুজো করে নেওয়া যায়। আর এখানে গাছের মধ্যে দূর্বা ছিল, আমাদের নিজস্ব মানে দূর্বা ঘরেই নিজেই নিজেই হয়ে গেছে। ইউটিউবের অনেক অনেক ভিডিওতেই আমি দেখেছি যে বাবা শিবের কিন্তু প্রত্যেকটা পরিবারের মেম্বারের দূর্বা একেবারে খুবই পছন্দের, সেখানে কিন্তু তুলসীর কাজ নেই। ওই কারণে দেখো আমি যতটুকু জানি সেইটুকু দিয়েই ঠাকুরের পুজো দিই। দেখো দেখতেই পাচ্ছ দূর্বাগুলো খুব ভালো হয়েছে না, টাটকা টাটকা সুন্দর সুন্দর দূর্বা, বাইরে যেতে হয়নি। আর এখানে গোলাপ তুলে নিচ্ছি, গোলাপ কিন্তু তুলেছি একদম সাদা গোলাপ, সেই কারণেই সাদা গোলাপগুলো অনেকগুলো হয়েছিল। তুলতে দেখবে গাছের ফুল না খুব মায়া লাগে, কিন্তু যেহেতু একটা বিশেষ দিনের পুজো সেই জন্য আমি একেবারে পুজোটার জন্যই আমি তুলে নিলাম। তো চলো ঠাকুরমশাই চলে এসেছেন, পুজোটা হতে থাক, তোমাদের সাথে একটু একটু করে পুজোটা শেয়ার করার চেষ্টা করি। যেহেতু সরস্বতী পুজো, একটু একটু করে শেয়ার যদি না করি তাহলে একদম মনের মধ্যে আমার ভালো লাগবে না।
সুন্দরম প্রসন্নম মদগন্ধম রূপমনিদানম বর্ণস্থলম দন্তাঘাত বিদারিতারি রুদ্রসুন্দরম সোয়াকরম বন্দে সুদাসুতম গণপতিং সিদ্ধিপ্রদ কামদম।
যে কোনো ছোটোখাটো পুজো হোক বা হচ্ছে যে কোনো বড় পুজো, একটু মতো যদি মন্ত্রপাঠ না শোনানো হয় না, তাহলে দেখবে পুজোটা পুজো বলে মনে হয় না। আজকে একটা বিশেষ দিন তো, সেই কারণেই চেষ্টা করলাম একটুখানি মন্ত্রপাঠ তোমাদেরকে শোনানোর। একা সংসারে যখন দেখবে কোনো একটা জিনিস তুমি করবে বলে মনে করো, আর সেটা যখন ফুলফিল হয়ে যায় না, তখন অতিরিক্ত ভালো লাগে। আজকে যে দেখো ঘরের মধ্যে এত চাপ, ঘরের মধ্যে রান্না বান্না করে ছেলে সামলিয়েও যে একটা ছোট্ট হলেও পুজোর আয়োজন করেছি। আর এই যে মাকে দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে ফুলে সজ্জিত, আমার না মনটা ভরে যাচ্ছে এই টাইমে দেখে। মায়ের কাছে একটাই চাওয়া পাওয়া যায়, আমার সন্তান যেন ভালোভাবে উজ্জ্বল ভবিষ্যৎ দেখুক। আর এর থেকে বড় চাওয়ার আমার জীবনে কিচ্ছু নেই। এইটাই জীবনে আমার উদ্দেশ্য এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে, এর জন্যই বেঁচে আছি হয়তো। গাছে যত রকমের ফুল ছিল তাই দিয়েই মাকে সাজিয়ে দিয়েছি। এতটা ভালো লাগছিল, একদম মন ভরে যাচ্ছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখে। সব দিনেরই আমার একটাই চাওয়া, ওই জন্য দেখো প্রত্যেক বছরের না যে ঠাকুরের পুজো হয় সেই ঠাকুরকে আমি রেখে দিই ঘরের মধ্যে, আর আগের বছরের ঠাকুরকে আমি নিরঞ্জনে দিই।
বিশ্ববীজম নিখিল ভুবনম পঞ্চমং পুষ্পৈকমুত্তমম এতদ নমস্তে ওম নমঃ শিবায় নমঃ।
তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ছেলের এই যে বই, তবলা, তারপর হচ্ছে হারমোনিয়াম, সমস্ত কিছুর পুজো হয়ে গেল।
ত্রয়ো নিবেদয়ামি চন্দানং তং নতি পরমেশ্বর।
এরপর কিন্তু আমি একেবারে ওই যে মন্দিরে যেখানে পুজো হচ্ছে, মানে ক্লাবের মন্দিরে, সেখানে যাব ছেলেকে নিয়ে।
ওম কলাক্ষর পদার্থে নদীকুল ভায়গত মৌলিয় পুণ্ডরীকং শঙ্খং চক্রং কির্বাণং ত্রিশূলং বিপরীদূত বহন্তিং সিংহস্কন্দায়ুধং ত্রিভুবনমখিলং তেজসজ্জ এষ ধূপদীপ ওম গং গোপালায় নমঃ। ওম নীলোৎপল দলস্যাং যশোদানন্দনন্দনম গোপিকানন্দং গোপালং প্রণমাম্যহম।
আমার গোপাল সোনাকেও সাজিয়ে নিয়ে চলে এসেছি, এখানে গোপালকেও বসিয়ে দিয়েছি। যে কোনো পুজোর আয়োজন হলেই কিন্তু গোপালকে আমি নিয়ে চলে আসি। বাড়িতে পুজো হওয়ার পর ছেলেকে একটু খাইয়েই তারপরে চলে এসেছি ক্লাবের ঠাকুর দেখতে। এখানে কিন্তু খুব ভালোভাবে আরতি, তারপর যজ্ঞ হয়ে পুজোটা হয়েছে। আর ওই পুরোহিত মশাই পুজো করেছেন যিনি আমাদের বাড়িতে পুজো করেছেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। প্রত্যেকের ছেলেরা ভালো থাকুক, পড়াশোনা ভালোভাবে করুক। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। মা সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে প্রত্যেকের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।